গাড়ি কেনা হয়েছে এক বছর হয়ে গেল, মানে USA তে আসার পর আর কি। তো তারপরে আবার নতুন করে গাড়ির registration আর state inspection কেনই বা করতে লাগলো, সেটাই আজ শেয়ার করব তোমাদের সাথে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি নীলাঞ্জনা and a very warm welcome to my channel. আজ থেকে ঠিক এক বছর আগে প্রথমবার এই USA-র মাটিতে পা রাখা, আর তারপর তো জার্নি বিগিনস। আমরা প্রথমবার এসেছিলাম টেক্সাসের হিউস্টন শহরে, তবে প্রপার হিউস্টন নয়, হিউস্টনের থেকে একটু বাইরের দিকে সাবার্ব বলতে পারো, উডল্যান্ডে। আর ওখানে আমরা 10 মাস ছিলাম। তবে যে কাজের জন্য এখানে আসা মেনলি, মানে অফিসের কাজ, সেই কাজটা হঠাৎ একদিন শেষ হয়ে যায়। তো তার জন্য আবার একটা নতুন প্রজেক্ট, তাই জন্য আবার শহরের চেঞ্জ। তো তারপর আমরা হিউস্টন থেকে এলাম নিউ জার্সিতে। আর এই নিউ জার্সি আসার পর 2 মাস হতে চললো, এখানে মোটামুটি বেশ ভালোভাবে সেটেল হয়েও গেছি। এক বছরের মধ্যে এক স্টেট থেকে অন্য স্টেটে আসা বেশ একটা বড় ঝক্কির কাজ। আর তার সাথে এখানে এক স্টেট থেকে অন্য স্টেটে গেলে অনেক অফিসিয়াল ডকুমেন্টেশনের কাজও করতে হয়, সেগুলো তো চলছেই। তারই সাথে একটা যেটা লাস্ট বাকি ছিল অনেক দিন ধরেই, সেটা হলো এই গাড়ির registration করার কাজটা। তো আজ ফাইনালি আমাদের ডেট পেয়েছি, তো আজ যাচ্ছি হচ্ছে গাড়ির রেজিস্ট্রেশনটা চেঞ্জ করাতে। USA-র প্রত্যেকটা স্টেটে গাড়ির registration যে ল আছে সেটা ডিফারেন্ট, তাই আর কি এখানে এসে নতুন করে আবার registration করতে লাগছে। গাড়িটা যখন প্রথমবার কিনেছিলাম তখন ওই হন্ডা শোরুম থেকে কিনেছিলাম, তাই দোকান থেকেই সব রেজিস্ট্রেশনের কাজগুলো আমাদের করে দিয়েছিল। তা আমাদেরকে আলাদা করে আর ওই মোটর ভেহিকেলের অফিসে যেতে লাগেনি বা টাকা পয়সা নিজেদের জমা দিতে লাগেনি। তো সেই সময় এই প্রসেসটা আমরা কিছুই জানতাম না। কিন্তু টেক্সাস থেকে নিউ জার্সি আসার পর দেখলাম যে এখানকার সব রুলস, ট্যাক্সেশন সবই আলাদা। তাই এখানে আসার পর থেকেই প্রথমেই এই গাড়ির registration change-এর ব্যবস্থাটা করা হচ্ছিল আর কি। আর এই অন্য স্টেটের নাম্বার প্লেট নিয়ে ম্যাক্সিমাম 90 দিন গাড়ি চালানো যায় আর কি অন্য কোনো একটা স্টেটে। মানে আমাদের যেরকম ছিল হচ্ছে টেক্সাসের নাম্বার প্লেট, তো সেটা নিয়ে নিউ জার্সিতে 90 দিন মতো গাড়ি চালানো যায়। আমাদের মোটামুটি প্রায় 1.5-2 মাস হতে চললো, তাই আর কি তড়িঘড়ি এই ব্যবস্থাগুলো করতেই হবে। এখানে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এই মোটর ভেহিকেল অফিসে গেলে যে কোনো একটা নাম্বার প্লেট আর কি তোমার নামে রেজিস্টার করে দেয়। এই কাজটা খুবই ইজি আর বেশ চটজলদি হয়ে যায়, শুধু একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে হবে এই আর কি। তবে আমাদের ক্ষেত্রে ব্যাপারটা একটু লেন্দি ছিল, কারণ হচ্ছে যে আমরা যখন গাড়িটা কিনেছিলাম তখন কিছুটা টাকা আমরা ডাউন পেমেন্ট করেছিলাম আর বাকি টাকাটা আমরা EMI-তে নিয়েছিলাম।
তাই গাড়ির টাইটেলটা যেহেতু আমাদের কাছে ছিল না, তাই আসল টাইটেল হোল্ডারের কাছ থেকে এই টাইটেলটা নিউ জার্সি DMV অফিসে পাঠাতে হতো। তারপর আর কি বাকি এই রেজিস্ট্রেশনের প্রসেসগুলো হতো। যে ব্যাংকের থেকে লোন, তাদেরকে ফোন করে জানালে তারা টাইটেলটা পাঠিয়ে দেয় এই নিউ জার্সি DMV অফিসে। কাজ হয়ে গেলে এই অফিস থেকে আবার টাইটেলটা ডিরেক্টলি ওদের কাছে চলে যায়। তো এই প্রসেসটা হতে আমাদের বেশ কিছুদিন সময় লেগে গেছে আর কি, তাই জন্য আমাদের এতটা ডিলে হলো। তবে টাইটেলটা এখানে আসার সাথে সাথেই কিন্তু আমাদের মেলে জানিয়ে দিয়েছিল যে এরকম DMV অফিসে পৌঁছে গেছে, তো তোমরা গিয়ে এরকম কাজটা করিয়ে নিতে পারো। তারপর আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আজকে চলে এসেছি। এখানে আসার সাথে সাথেই একটা ফর্ম ফিল আপ করতে দিল, আর ফর্ম ফিল আপ করার পরেই আমরা কিউতে দাঁড়িয়ে গেলাম। তারপর আমাদের যখন টার্ন এলো, তো তখন একটা রেজিস্ট্রেশন নাম্বার আর কি আমাদের নামে অ্যালট করে দিল। যেহেতু নিউ জার্সিতে আসার পর এটা ফার্স্ট টাইম কার রেজিস্ট্রেশন, তাই এটাতে লাগলো প্রায় $135। আর এটা থাকছে হচ্ছে এক বছর ভ্যালিড আর কি। তো তারপর আবার যখন রিনিউ করতে হবে তখন ওই $45 মতো লাগবে। নিউ জার্সির আরেকটা রুল হলো যে এখানে কার রেজিস্ট্রেশন করার পরে একটা স্টেট ইন্সপেকশন করাতে হয়। তো এখানে সব গাড়ির স্টেট ইন্সপেকশন করানোটা হচ্ছে মাস্ট। তো আফটার ইন্সপেকশন গাড়িতে একটা এরকম স্টিকার লাগিয়ে দেয়, আর ওখানেই লেখা থাকে যে কত সাল অবধি ওই ইন্সপেকশনটা ভ্যালিড। তাই আমরা ভাবলাম যে চলো এসেছি যখন আজকে তাহলে একেবারে কার ইন্সপেকশনটা করিয়েই বাড়ি যাই। এই কার ইন্সপেকশনটা যখনই করানো হোক না কেন, এটা পুরোপুরি একটা ফ্রি প্রসেস, বাট এটা একটা ম্যান্ডেটরি প্রসেস। আর এই কার ইন্সপেকশনটা হচ্ছে এই মোটর ভেহিকেল অফিসের ঠিক পেছনে। তো বেশি দূর যেহেতু যেতেও লাগবে না, তাই জাস্ট গাড়িটা একটা ঘুরিয়ে ইউটার্ন নিয়ে ঢুকে পড়লাম এই কার ইন্সপেকশনের লাইনটাতে। আর তারপর দেখি যে এখানে তো প্রচুর লাইন, অনেক গাড়ি এসেছে এখানে ইন্সপেকশনের জন্য। চারখানা এখানে কাউন্টার খোলা রয়েছে, এতগুলো জায়গাতে হচ্ছে সাইমালটেনিয়াসলি, বাট স্টিল প্রচুর লাইন। এক একটা কার ইন্সপেকশন করতে মিনিমাম 2-3 মিনিট করে তো সময় লাগছেই, তাই অনেকক্ষণই গাড়িতে বসে থাকতে হচ্ছিলো আর কি। আজকে বেশ ঝকঝকে ওয়েদার, লাস্ট কয়েকদিন ধরে একটু ডাল ওয়েদার ছিল, তো আজকে বেশ ঝকঝকে ওয়েদার আর রোদটাও বেশ ভালো রয়েছে। আর দুপুর 2টোর সময় রোদটা এতটাই ঝকঝকে হয় না, পুরো চোখ একবারে ধাঁধিয়ে দেয়। তাই আমি ওই টুপিটা পরেই গাড়ির ভেতরে বসেছিলাম।
গাড়িটা এখানে ইন্সপেকশনের লাইনে ঢোকানোর পর এই যে ইন্সপেক্টর, উনি আমাদের বললেন যে গাড়ি থেকে নেমে যেতে। তো গাড়ি থেকে আমরা নেমে সামনেটায় দাঁড়িয়ে আছি, আর তারপর উনি অনেকবার গাড়ির ভেতরে ঢুকে স্টার্ট অন করে দেন চাকার প্রেশার হ্যানা ত্যানা আরও অনেক কিছু চেক করলো। দুবার ধরে গাড়িটা চালিয়েও দেখলো, একটু এগিয়ে একটা কাউন্টারে, দেন আবার পরের কাউন্টারে, কী সব মানে অনেক কিছু হয়তো চেক ফেক করলো। তো ফাইনালি এসে আমাদেরকে বলল যে হয়ে গেছে, ইন্সপেকশন ডান। আর আমাদের একেবারে 5 বছরের জন্য এই স্টেট ইন্সপেকশনটা মানে ভ্যালিড আর কি। তো ওই স্টিকারটা দিয়ে দিল। তারপরে স্টিকারটা উনি নিজেই এই গাড়ির সামনেটাই লাগিয়ে দিচ্ছেন আর কি। আগে যে টেক্সাসের স্টিকারটা লাগানো ছিল তো সেটা তুলে তারপরে এখানকার নিউ জার্সির স্টিকারটা উনি নিজেই লাগিয়ে দিলেন। আজকে এখানে যে কাজটার জন্য মেনলি আসা, তো সেই সব কাজই হয়ে গেল, প্লাস এই ইন্সপেকশনের কাজটাও মিটে গেল। ভাবিনি যে একই দিনে সব কাজগুলোই হয়ে যাবে। এবার বাড়ি চলে যাব। বাড়িতে গিয়ে আগে যেটা কাজ সেটা হলো যে এই নতুন যে নাম্বার প্লেটটা পাওয়া গেছে নিউ জার্সি, সেটা লাগানো। আর এই ভর দুপুরবেলা আর কোথায় বা ঘুরবো, এমনিতে এক্ষুনি বাড়ি যাওয়ার ইচ্ছে ছিল না। তো এখন ভাবছি যে এখন একটু বাড়ি চলে যাই, তারপর আবার সন্ধ্যাবেলার দিকে একটু বেরোবো। মেনলি এতদিন এই নাম্বার প্লেটের চক্করে সাগ্নিক কোথাও যাওয়ার ভরসা পাচ্ছিল না। ভাবছিল যে সবসময় যখন পেছনে পুলিশের গাড়ি দেখছে তখনই ভাবছে যে হয়তো আমাদের পেছনেই ধাওয়া করছে, আমাদেরকেই হয়তো কিছু প্রশ্ন করতে আসবে। তো যাই হোক, এতদিন পর ফাইনালি এবার নিশ্চিন্তে এই কাজগুলো যেহেতু সব মিটে গেছে, তো এবার নিশ্চিন্তে এদিক ওদিক ঘোরা যাবে। তাই আজকে সেই জন্য এসেছি আমরা একটু বিকেলবেলা খাওয়া দাওয়া করতে। সন্ধ্যেবেলা হলেই যে সেই চটপটা খাবারগুলো এত আজকাল মিস করি যে কি বলবো। আর মিষ্টি খেতে তো ও প্রচণ্ড ভালোবাসে, তাই এখানে আসার পর বিকানেরওয়ালাতে তো ভীষণ ভালো মিষ্টি পাওয়া যায়। তাই আজকে আমরা এসেছি বিকানেরওয়ালাতে, একটু সন্ধ্যেবেলার টুকটাক চাট ফাট খাবো, আর হয়তো একেবারে ওই যা খাবো তাতে রাতের খাবারও হয়েই যাবে। এতগুলো বিভিন্ন ধরনের ভালো ভালো মিষ্টির ট্রে, তো বুঝতেই পারছিলাম না যে কোনটা ছেড়ে কোনটা খাবো আর কি। তো আমরা ডিসাইড করেছি যে কিছু মিষ্টির আইটেম তো খাবোই, সাথে একেবারে রাতের ডিনারটাও এখান থেকে সেরেই যাব। আমরা একটু বেশি তাড়াতাড়ি চলে এসেছি মনে হচ্ছে। এখন বাজে যদিও সন্ধে 6টা, আর এখানে উইকডেজে অত হয়তো দোকানগুলোতে ভিড় হয় না, সবাই মেনলি এখানে ডেলিভারি কাউন্টারে আসছে, ডেলিভারি নিচ্ছে, চলে যাচ্ছে। বসে খাওয়ার লোক এখানে কমই, তবে সিটিং অ্যারেঞ্জমেন্ট এখানে বিশাল বড় করে করা রয়েছে, কারণ দোকানটা তো বিশাল বড়। তো আমরা অর্ডার দিয়েছি হচ্ছে পাপড়ি চাট, আর ও চা খাবে, তার সাথে হচ্ছে তোমার দুটো চমচম, মালাই চমচম, আর তার সাথে আরও অর্ডার দিয়েছি হচ্ছে চানা বাটোরা। তো পাপড়ি চাটটা খাওয়ার সাথে সাথেই কলকাতার সেই টেস্টের কথা মনে পড়ে গেল। সত্যি একই রকম টেস্ট আর সত্যি খেতে দারুণ, খুব ভালো লাগলো। আর চানা বাটোরাটাও বেশ ভালোই হয়েছিল, তবে আমার অতটা ভালো লাগেনি, ওর বেশি ভালো লেগেছে। আর যেটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে যে এই মালাই চমচমটা, মালাই চপ বলে এখানে, তো দারুণ দারুণ। এই খেয়ে মোটামুটি পেট ভর্তি। আর সন্ধ্যাবেলায় আমরা মোটামুটি তাড়াতাড়ি ডিনার সেরেই নিই আজকাল। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। আর আজকে ভ্লগটা এখানেই শেষ করছি। আমার ভ্লগটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভ্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা।